মাত্র 7 দিনে 20,000 টাকার মতো ইনকাম হয়েছে শুধুমাত্র একটা পেজ থেকে। সুপ্রিয় দর্শক, আমার এই ফেসবুক পেজের যদি আমি মনিটাইজেশন সেকশনে চলে যাই তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারছি। এই যে দেখেন, এইখানে আমার লাস্ট 7 দিনে কত ইনকাম হয়েছে। এখানে দেখেন এই যে ডেটটা কিন্তু দেখানো রয়েছে লাস্ট 7 দিন, এবং 24শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত এই 7 দিনে আমার এখানে ফেসবুক $150 দিয়েছে। এখন এই $150 যদি আমি বাংলা টাকায় হিসাব করি তাহলে কত টাকা হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 150 গুণন হচ্ছে, এই মাসে ফেসবুক আমাকে 123 টাকা ডলারের দিয়েছে, 123, তাহলে 18,450 টাকা লাস্ট 7 দিনে ফেসবুক থেকে ইনকাম হয়েছে আমার এই একটা পেজ থেকে। এখন এই যে 7 দিনে $150 ইনকাম হয়েছে, তাহলে মোটামুটি 500-600 ডলার ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব একটা পেজ থেকে প্রতি মান্থলি। আর যদি আপনি আরও বেশি কাজ করেন আরও বেশি ইনকাম করা সম্ভব। এখন 4 সপ্তাহে যদি আমরা মাস ধরি তাহলে হবে 4 150 হচ্ছে 600। এখন $600 যদি ফেসবুক থেকে প্রতি মাসে ইনকাম হয় তাহলে 600 গুণন হচ্ছে 123, তাহলে চিন্তা করেন 73,800 টাকা। এখন 70,000 টাকার মতো যদি আপনি ফেসবুকে একটা পেজ থেকে ইনকাম করতে পারেন মাত্র 4-5 মিনিট কথা বলে সারাদিনে একটা ভিডিও আপলোড করে। আপনারা সবাই জানেন আমি IB Technology পেজে সারাদিনে কিন্তু একটা ভিডিও আপলোড করি, আবার দেখা যাচ্ছে কোনো কোনো দিন মিস হয়ে যায়, অর্থাৎ মাসে আমি 20 থেকে 22টা ভিডিও আমার এই পেজে আপলোড করতে পারি। এখন মাসে 20 থেকে 22টা ভিডিও আপলোড করে যদি ফেসবুক থেকে এই 60-70 হাজার টাকা ইনকাম করা যায়, ভাই এত অল্প ইনভেস্টে আপনি কোথাও এত বেশি টাকা ইনকাম করতে পারবেন না। ফেসবুকে ইনভেস্ট বলতে আপনার একটা ফোন লাগবে। তো যারা ফেসবুকে কাজ করেন না তাদেরও কিন্তু অনেকেরও ফোন আছে, ফোন চালান, অনেক দামি দামি ফোন চালান, কিন্তু ফেসবুকে কাজ করেন না। আমি কিন্তু খুব বেশি দামি ফোন চালাই না, নর্মাল একটা ফোন চালাই, মাত্র 16-17 হাজার বা 20 হাজার টাকা প্লাস হবে সর্বোচ্চ, এর বেশি হবে না। আর এই ফোনটা আমি প্রায় 3 বছর ধরে ইউজ করতেছি। তো এখন এই যে 15-20 হাজার টাকার একটা ফোন দিয়ে প্রতি মাসে 50-60 হাজার টাকা ফেসবুক থেকে ইনকাম করা, এটা কিন্তু চাইলে আপনিও পারেন। আমিও কিন্তু প্রথম যখন শুরু করেছিলাম তখন কিন্তু এত টাকা ইনকাম হবে আমি কল্পনাও করিনি, কখনো চিন্তাও করিনি যে এত টাকা ইনকাম করা সম্ভব ফেসবুক থেকে। কিন্তু ভাই এই যে দেখেন, আমি 2 থেকে 3টা বছর এইখানে সময় দিচ্ছি, 2 থেকে 3টা বছর এখানে লেগে আছি। তো প্রথম 6-7 মাস বা 1 বছর ইনকামের চিন্তা করা যাবে না, ইনকাম হবে না প্রথম। তো আস্তে আস্তে যখন আপনি কাজ করবেন, আপনার পেজটা যখন আস্তে আস্তে বড় হবে, আপনার পেজে যখন মনিটাইজেশন পাবেন, তখন আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন না কেন আস্তে আস্তে কিন্তু মানুষ দেখতে শুরু করবে। শুরুর দিকে ভিউ আসবে না, আপনি যত ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করেন ভিউ আসবে না। কেননা আপনি যে ফেসবুকে কাজ করতেছেন এখানে আপনার কিছু দর্শক তৈরি হতে হবে, ভালো হোক যেভাবেই হোক কিছু দর্শক তৈরি করতে হবে, যে দর্শকগুলি আপনার ভিডিও দেখবে।
আপনি শুরুর দিকে যদি কাজ শুরু করেন, তখন আপনি যখন ভিডিও আপলোড দিবেন আপনার ভিডিও কেউ দেখবে না। তো মোটামুটি আপনি যদি একটা ফেসবুক পেজ খুলে 2টা বছর সময় দিতে পারেন, 2টা বছর পরে ভাই আপনি এখান থেকে যে টাকা ইনকাম করবেন অন্য কোথাও থেকে এই একটা ফোনের মাধ্যমে 20-22 হাজার টাকা ইনভেস্টে আপনি ইনকাম করতে পারবেন না। আর কোনো খরচ নাই এখানে, শুধুমাত্র একটু সময় দিতে হয়। তো আমি শুরুর দিকে করতাম কি, দেখা যাচ্ছে দিনে 1-2টা ভিডিও দিতাম, 1 ঘন্টা 2 ঘন্টা সময় ফেসবুকে দিতাম, এখানে কিছু ঘাটাঘাটি করতাম আর ভিডিওর পিছনে কিছু সময় ব্যয় করতাম। তো দেখেন, আপনি যদি 24 ঘন্টার ভিতরে 1-2 ঘন্টা সময় দেন ফেসবুকে, আপনি কিন্তু 1-2 ঘন্টা সময় ইজিলি দিতে পারেন। কারণ 1-2 ঘন্টা সময় আপনি আড্ডা দিয়ে কাটিয়ে দেন, কোথাও বসে থেকে কাটিয়ে দেন, চায়ের দোকানে কাটিয়ে দেন। তো সেই সময়টা যদি আপনি ফ্রি থাকেন, সেই সময়টা আপনি ফেসবুকে দিতে পারেন। তো এইভাবে যদি আপনি 2-3 বছর প্রতিদিন এখানে যে একটু নেশা হিসাবে ধরে নেন, ছোট ছোট করে একটা ভিডিও দেন আর ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করেন, এখন 2-3 বছর কাজ করার পর আপনার পেজ থেকে আপনি 100% নিশ্চিত থাকেন 1 লক্ষ টাকা ইনকাম হবে প্রতি মাসে। এখন 1 লক্ষ টাকা যদি ইনকাম হয় ভাই, আর কি চাই। সুপ্রিয় দর্শক, আমার ইনকামটা যে দেখাইলাম এটা আসলে মূল উদ্দেশ্য ছিল না। মূল উদ্দেশ্য ছিল আপনাদের উদ্দেশ্য করে যারা নতুন কাজ করেন তাদেরকে একটু অনুপ্রাণিত করা। আর আমি নতুনদেরকে নিয়ে কাজ করি, টিপস দিয়ে থাকি নতুনদেরকেই। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।